আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আমি একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম। আপনারা সবাই জানেন আমার কিছু হাঁসের বাচ্চা রয়েছে। এদের আমি প্রথম ১৩ দিনে, মানে ১ থেকে ১৩ দিন বয়স হইলে আমি তাদের ফ্রিতে ভ্যাকসিন করাইছিলাম, ডাক পেলে ভ্যাকসিন। তো এটা মূলত আরও ১৫ দিন পরে আরও একটা ডোজ করতে হয়। তো এই ডোজটা আমি করার জন্য মূলত যেটা আমার দরকার ডোজটা, ডাক পেলে ডোজ, এই ইনজেকশন পুশের জন্য যে ডোজটা দরকার, তো এই ডোজটা নিতে আমি কিন্তু আসলে নোয়াপাড়া গিয়েছিলাম, আমাদের পশু হাসপাতাল নোয়াপাড়া। তো এখানে যে মূলত আমি ডাক পেলে যে ভ্যাকসিনটা এটা নিয়ে আসতে চেয়েছিলাম, সেখানে সরকারের রেট দেওয়া রয়েছে ৫০ টাকা। তো আমি আমার এই চাচার সাথে কথা বলে দেখলাম, চাচা আমাকে বলল যে এখানে অ্যাভেলেবেল কোনো ওষুধ নাই, আপনি সততা স্টোরে যে দেখতে পারেন। তো তিনি সরাসরি স্পন্সর করে দিল যে আসলে সততা স্টোরে যে আমাকে নাকি ওষুধ সংগ্রহ করতে হবে। পরে আমি আর এক পাশে আরেকজন রয়েছে, তার সাথে একটু কথাবার্তা বললাম, সবারই একই কথা। এখন হাসপাতালে, মানে সরকারি হাসপাতালগুলোতে কোনো প্রকারের ওষুধ অ্যাভেলেবেল নাই। গরু বলেন, ছাগলের বলেন, যে কোনো পশুর আপনার কোনো প্রকারের ওষুধ নাই। তাহলে ওষুধগুলো গেল কোথায়? পরবর্তীতে আমি কিন্তু আসলে বড় যে অফিসার ছিল, মানে মূল যে একটা হসপিটালের প্রধান যে, তার সাথে কথা বললাম। সেও কিন্তু আসলে এই ওষুধের হদিসটা দিতে পারতেছে না, মানে ওষুধ নাকি অ্যাভেলেবেল না তার এখানে, এই মুহূর্তে ওষুধ নাই। এই ওষুধ যদি পেতে হয় তাহলে জানুয়ারি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখন বিষয় হচ্ছে কি, এই যে জানুয়ারি পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে, এখন হচ্ছে অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর, এই দুইটা মাস মানুষের যদি গরু ছাগল অসুস্থ হয় তাহলে তারা কি করবে? বাইরে থেকে ওষুধ কিনতে হবে। তো বাইরে গেলে আবার দাম বেশি। আপনার যেটা সরকারের রেট ৫০ টাকা, সেখানে সেইটা কিন্তু হচ্ছে আপনার ৮০ টাকা দিয়ে। তো আবার এইটা শিওর না তারা যে আসলে ডাক পেলে যে ডোজটা প্রথম দেওয়ার পরে আরও একটা যে ডোজটা দিতে হয় সেটার জন্য কোনটা দিতে হবে সেটাও কিন্তু আসলে তারা জানে না। তাহলে বোঝেন, তারা বিক্রি করে কিন্তু কোন সময়ে কোন ডোজটা দিতে হয় সেটা তারা জানে না। সো তারা নিজেরাই কনফিউজড।